ওমা, কি শুনলাম, আবার কল রেকর্ডিং রিভিল? সত্যি এখানেই এটা সম্ভব, কারণ ইন্ডিয়াতে কারোর পারমিশন ছাড়া কল রেকর্ডিং রিভিল একটা কিন্তু বড় ক্রাইমের আন্ডারে পড়ে। আর তারপরেও যে মানে যার সাথে কথা হচ্ছে তার পারমিশন ছাড়া কি করে কলটাকে রেকর্ড করা হয়, বা তার পারমিশন ছাড়া কি করে কলটাকে এই পাবলিক ফোরামে কি করে যে সেটাকে রিভিল করা যায়, সত্যি যে কিনা এই ধরনের অন্যায় করছে সে আবার বলছে যে এটা কোনো ক্রাইম নয়, সেও বা কি করে এই ধরনের কথাবার্তা বলতে পারে? একজন শিক্ষিত মহিলা হয়ে আমি ভীষণ পরিমাণে অবাক কি হয়ে যাচ্ছি। তবে তোমরা একটা কথা বলতে পারো, মামুন কালকে তো এই টপিক নিয়ে সবাই প্রায় বলে ফেলেছে, আমি একটু লেটে চলি, কি করব বলো? কালকে আমি বেরিয়েছিলাম, অনেকটা রাত্রেই বাড়ি ফিরেছি। হ্যাঁ, একটা লাইভের লাস্টের কিছু অংশ দেখলাম, আর তারপরে হচ্ছে এই আমাদের মানে সু দিদির ভিডিওটা দেখলাম। তা অত রাত্রে আর ভিডিও করে পাবলিক করতে করতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যেত, তাই জন্য আর সেই ভিডিও করলাম না। ভাবলাম আজকে এই নিয়ে কিছু কথা তোমাদের সামনে বলি। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, আমি আমার থাম্বনেলে চিপকে দিয়েছি যে কোন কোন সেকশনের আন্ডারে কি কি মানে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে এই ধরনের কল রেকর্ডিং রিভিল করা। আর এই ধরনের কল রেকর্ডিং রিভিল সেটা ক্রাইম কি ক্রাইম নয় সেটা কিন্তু দেওয়া আছে। গুগল সার্চ করলেই দেখতে পাবি যে বলছে, মানে সু যে বলছে যে সে এর মধ্যে জড়িত বলে সে এটাকে নির্দ্বিধায় চালাতে পারে, পুরোটাই কিন্তু ভুল বলেছে। কারণ সে যার সাথে কথা বলছে তারও কিন্তু পারমিশন লাগে কল রেকর্ডিং করার ক্ষেত্রে। হ্যাঁ, সু বলেছে যে ওর ফোনে অটো কল হয়, মানে অটোমেটিক কলটা রেকর্ড হয়ে যায়, কিন্তু সেই কলটা রেকর্ড হলেও তুমি পাবলিকালি সেটাকে ছাড়বে তার পারমিশন ছাড়া, যে কিনা তোমার কলে ছিল তার কথাগুলো তুমি মানুষের কাছে উপস্থাপন করবে, সেটা তো তোমার তার পারমিশনের দরকার। কিন্তু ও বলছে না, পারমিশনের দরকার নেই। আবার বলছে তোমরা কিন্তু আবার বলো না ওকে যে হ্যাঁ তুই কেস খামারি কর। দেখো, কেসে যদি তোমার ভয় থাকে তাহলে তুমি এমন ধরনের কাজ করো না যে কাজে তুমি কেস সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়তে পারো। এই যে তুমি কারোর বিনা অনুমতিতে যার কলটাকে তুমি রিভিল করছো তার কোনো রকমের পারমিশন ছাড়াই তুমি এই ওয়াইটির প্ল্যাটফর্মে এই ধরনের একটা কল ছেড়ে দিচ্ছ, এটা কিন্তু ক্রাইমের আন্ডারে পড়ে। এবং এক্ষেত্রে যদি মারিয়া মনে করে যে তোমাকে আইন আনুক তোমার একটা ব্যবস্থা নেবে, তাহলে কিন্তু ও নিতে পারে। সে সুতরাং তুমি এখানে গায়ের জোয়ারি করে বোঝাবে লোককে যে না সেটা ক্রাইম নয়, সেটা বললে কিন্তু হবে না। তবে হ্যাঁ, এটা তোমার স্বভাব সিদ্ধ কাজ। তুমি এটা অলরেডি যখন ওই মানে কি আর বলবো, নাম ধরেই বলবো, মন্দিরার সঙ্গে এটা করেছো যে তার যখন তার সঙ্গে ভালোভাবে তার সাথে মিশেছো, তার কলগুলোকে রেকর্ড অবস্থায় রেখে দিয়ে তার সাথে যখনই তোমার মানে সম্পর্কের অবনতি ঘটেছে তখনই সেইগুলো তুমি কলটাকে চালিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছো যে মন্দিরা কতটা খারাপ আর তুমি কতটা অসহায় ছিল। এটা তো তোমার পুরনো মানে কি বলবো পুরনো ট্যাকটিস, এইটাতে তো তুমি মাহি। এর জন্যই তো তোমার সাথে অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথাই বলতে চায় না, কারণ তুমি তাদের কল রেকর্ড করে নিয়ে, রেকর্ড মানে অটো রেকর্ড করে নিয়ে তারপরে কখন না কখন চালিয়ে দেবে। তবে এই ধরনের মূর্খামির মধ্যে থেকো না যে তুমি কারোর সঙ্গে কথা বলছো তার পারমিশন ছাড়াই তুমি তোমার নিজের সপক্ষের জন্য তুমি কতটা যুক্তিসঙ্গত, তুমি কতটা সঠিক সেটার জন্য তুমি কল রেকর্ড চালিয়ে দেবে তার পারমিশন ছাড়া, এবং সেটা ক্রাইমের আন্ডারে পড়বে না, এটা কিন্তু তোমার ভুল ধারণা। যাই হোক, এইবার আসি আজকে এতদিন পরে কেন মারিয়ার এই ব্যাপারটা নিয়ে কল রেকর্ডটার শোনাতে হলো। এই ঘটনা তো অনেক দিন আগের, তাই না? এই ঘটনা অনেক দিন আগের, মানে ও বলেছে ও যখন ফ্ল্যাটে থাকতো এই সময় এটা হয়েছিল। তা সেই সময় কেন দেয়নি? কারণ সেই সময় মারিয়ার ব্যাপার নিয়ে মানুষে এতটাও ঝাঁপিয়ে পড়েনি আজকে যেমন করে ঝাঁপিয়ে পড়ছে। ওর তো খেলাটাই এটা, যখন কি না মন্দিরার সঙ্গে ওর ভালো সম্পর্ক ছিল তখন এই কলগুলোকে রেকর্ড করে রেখে দিয়েছে। তারপরে মন্দিরার সঙ্গে যখন ওর সম্পর্কের অবনতি হয়েছে, মানে সোমনাথের জন্য, সোমনাথ সেখানে খোঁচা দিয়ে একটা ভিডিও করেছিল, তারপরে মানুষ যখন ঝাঁপিয়ে পড়েছে শুয়ের ওপরে যে সু কি করে যেই মন্দিরাকে সাপোর্ট করেছিল সেই মন্দিরার এইভাবে ছিঁড়ে ছিঁড়ে মাংস খেতে পারে, সেই সময় ও কি করেছিল, ওই কলগুলোকে চালিয়েছিল। তার মানে ও সুযোগ সন্ধানী, ও সুযোগের অপেক্ষায় থাকে, যখনই ও সেই সুযোগটা আসে সেই সুযোগের কিন্তু ও সুন্দরভাবে সদ্ব্যবহার করে দেয়, তাই না? তার জন্য আজকে ও যখন এই ধরনের একটা সুযোগ এসেছে, মারিয়ার সাপোর্টে মানুষের কথা বলছে যে মারিয়ার কোনো দোষ নেই, অমুক নেই তমুক নেই, তারপরেও তুমি কি করে মারিয়াকে নিয়ে এই ধরনের বাজেভাবে কন্ট্রোভার্সি করছো, তখন গিয়ে ও বুঝিয়ে দিচ্ছে দেখো মারিয়ার সাথে মারিয়ার মায়ের সম্পর্ক আছে কিনা। আমি তোমাকে বলে দিচ্ছি, যারা যারা এখানে কন্ট্রোভার্সি করে, বিশেষ করে সবাই মহিলা এবং মোটামুটি তিরিশ ঊর্ধ্ব, ঠিক আছে, তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই বা তার থেকে একটু বেশি হবে, আরও আছেন আরও দিদি টিদিরা, তাদের তো আরেকটু বয়স হবে, সবার না মোটামুটি বুদ্ধি আছে, সবাই মোটামুটি ভাতই খায় আর মানে কি বলবো, যাই হোক, সবার সেন্স বুদ্ধি সমস্ত কিছু আছে। মারিয়া যে ওর মায়ের সাথে যোগাযোগ রেখেছে, মারিয়ার সঙ্গে যে ওর শ্বশুর বাড়িতে সম্পর্ক রয়েছে, এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু আমরা বুঝেছি। হ্যাঁ, মারিয়া এখানে চালাকি করেছে, মারিয়া এখানে দর্শকদেরকে ঠকিয়েছে, বলেছে যে না ওদের পরিবারে কেউ ওদের মেনে নেয়নি, ওদের সঙ্গে ওদের পরিবারের লোকেদের কারোর সম্পর্ক নেই। এটা তো পুরোটাই ও মিথ্যে বলছে, এটা তো আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি। তুমি আমাদের কাছে কি তুলে ধরবে? আজকে একটা মেয়ের সাথে একটা বিধর্মী ছেলের সাত বছর ধরে সম্পর্ক রয়েছে, সেই ছেলেটি সেই মেয়েটির বাড়ি যাচ্ছে, সেই বিধর্মী বাড়ি মেয়েটির বাড়িতে। মেয়েটির মা জানে না, এটা কোনোদিন হতে পারে? মেয়েটির মা জানে না, এটা কোনোদিন হতে পারে? যে মেয়েটি বাড়ির কাজ করে, মা বাইরে কাজ করতে যায়, সারা সংসারের দায় দায়িত্ব সেই মেয়েটির ওপরে থাকে, তারপরে তার মা বাড়িতে ফিরে আসে, তার বাবা সেখানে উপস্থিত থাকে না, বছরে হয়তো একবার আধবার আসে। সেই ক্ষেত্রে সেই মেয়েটা বাড়ি থেকে পালিয়ে চলে গেল, কার সাথে চলে গেল, কি চলে গেল, কোথায় চলে গেল, এইগুলো তার মা জানবে না, বা তার মায়ের সাথে মেয়ের সম্পর্ক থাকবে না বিয়ের পরেও, এটা কোনোদিন হতে পারে না। কারণ ওই মেয়ে জানে তার মাকে ছাড়া তার কেউ নেই, মানে হিসাব মতো তার নিজস্ব মানে বাপের বাড়ির ক্ষেত্রে, এবং মাও জানে। আজকে একটা মেয়ে যদি এইভাবে বেরিয়ে যায়, মা তো উদ্ভ্রান্তের মতো এদিকে ওদিকে সেদিকে খুঁজতে থাকবে, থানা পুলিশ অমুক তমুক করতে থাকবে, তাই না কি? সেটা কারোর না কারোর কাছে সেই খবরাখবর আসবে। কিন্তু মারিয়ার মা সেটা করেনি, কারণ মারিয়ার মা জানে তাই করেনি। এটাই তার প্রমাণ যে মারিয়ার সাথে মারিয়ার মার গোপনে গোপনে সম্পর্ক রয়েছে। আর এটা তো সত্যি কথাই। আজকে পমপমের বাড়ি থেকে এসি আসছে, ফ্রিজ এসে গেছে, না ফ্রিজ বলছি, এসি এসছে, আর হচ্ছে টিভি এসেছে। তাই এই ক্ষেত্রে পমপমের মা জানে না তার ছেলে কার সাথে বিয়ে করছে, তার ছেলে কোথায় এই সমস্ত জিনিসগুলো নিয়ে যাচ্ছে, তাদের পরিবারের এতগুলো লোক কেউ কিচ্ছু জানে না, আর ছেলে এমনি এমনি বেরিয়ে আসলো, ছেলে এমনি এমনি বেরিয়ে আসলো, এটা কোনোদিন হয়? আমি তো একজনের ভিডিও থেকে শুনলাম এই পমপমের বাবার ব্যবসার জন্য মারিয়া নাকি টাকা দিয়েছে। তাহলে কারোর ছেলে, যে ছেলে বিধর্মী একটা মেয়ের সাথে প্রেম করছে, সেই মেয়ের থেকে যখন কেউ টাকা নেয়, তার মানে তাকে অ্যাকসেপ্ট করে নিয়ে নিচ্ছে। সেই মেয়েটাও জানে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, তার জন্যই আমার কাছ থেকে টাকা চাইছে। আর যেই লোকটা টাকা নিচ্ছে সেও জানে এই বিধর্মী মেয়েটা আমার বাড়ির বউ হবে, তার জন্যই তার কাছ থেকে টাকা নিয়েছে। তার কাছ থেকে টাকা বা লোন নিয়েছে, সেই লোনটা মনে হয় ও না টাকা না, মনে হয় ও পমপমের বাবা কোনো লোন নিয়েছিল, সেই লোনের টাকা মনে হয় শোধ করেছে মারিয়া। তাহলে যে টাকাটা শোধ করছে, যার জন্য শোধ করছে, দুজনই দুজনই দুজনকে জানে যে হ্যাঁ সে আমার বাড়ির বউ হবে, আর সেও জানে যে আমার ইনি শ্বশুর হবেন, তার জন্যই জেনেছে। এক সেকেন্ড, তার জন্যই জেনেছেন।
হ্যাঁ, তো টাকা নেয়নি, ডাইরেক্ট টাকা নেয়নি, আমি ওটা মানে ভুল বলতে গিয়ে ভুল হয়ে গেছে। সেই অনুপমের বাবা কোথাও লোন করেছিল, সেই লোনটা শোধ করে দিয়েছে। তারপরে তো এটা ঠিক কথাই যে বাড়িতে মেয়েটি গেল, তার তাকে বরণ করে নিল অষ্টমীর দিন, তারপরেই তার এতটা সুন্দরভাবে মিলেমিশে যাওয়া, সেই ক্ষেত্রে তাদের মধ্যে আগে থেকে কোনো রকমের মানে কথাবার্তা নেই, আগে থেকে কোনো রকমের কিছু নেই। আবার তাদের বাড়িতে মানে মেনে নেয়নি মারিয়াকে যে বিধর্মী বলে, এইগুলো একটু বেশি খাওয়ানোর চেষ্টা। হ্যাঁ, যেগুলো তুমি করেছো যে আজকে মারিয়া মিথ্যাচারিতা করছে, ওর মায়ের সাথে যোগাযোগ নেই, অমুক নেই, সেটা ঠিক আছে, সেটা আমরা বুঝেছি। কিন্তু আজকে মারিয়ার মা কবে কোন কখন কবেই মন্দিরার থেকে পনেরো হাজার টাকা নিয়েছিল, বা কোথা থেকে কোন বালিশের কভার নিয়েছিল, বা কোথা থেকে কি ব্যাগ নিয়েছিল, এই সমস্ত কথা তুলে তুলে যদি তুমি অনেক আগেকার কথা যেগুলো আমরা ভিডিওতেও দেখিনি, এগুলো তুলে তুলে যদি কন্ট্রোভার্সি করো, তাহলে কি লোকে সেখানটায় বলবে না? সেটা কি ছেড়ে দেবে? আর তারপরে তুমি ওদের বাড়িঘর বলেছো গোয়াল ঘর, এটা কি ধরনের কথা? একটা কি ধরনের কথা? একটা বাড়ির পরিস্থিতি খারাপ হতেই পারে, তাই বলে তাকে আমরা অতটা ছোট অতটা নিচু করে কথা বলবো, এটা তো আমাদের সাথে কি যায়? তুমি নিজে বলেছো তোমার বাড়ির এমন পরিস্থিতি ছিল যেখানে নাকি সাপ সাপ চলতো, তাই জন্য তোমরা মশারিটাকে ভালো করে গুজে টুজে শুতে রাতের বেলায়, যাতে করে সাপ তোমাদের গায়ে উঠতে না পারে, কিছু ক্ষতি না করতে পারে। তাহলে সেই পরিবেশ পরিস্থিতিতে তুমি কাটিয়ে এসেছো, সেই পরিবেশ পরিস্থিতিতে কোনো মানুষকে দেখছো সেখানে রয়েছে, তাকে নিয়ে সেটা কটাক্ষ করবে, তাকে নিয়ে খারাপ কথা বলবে, এ ধরনের কথা কি মানা যায়? তবে হ্যাঁ, যেটা একটা কথা, এটা আমি সত্যি মানে বুঝতে পারি যে মারিয়ার যে শ্বশুর বাড়ি, সেখানে যে ওর যা বা শাশুড়ি একসাথে যে থাকে না, ওরা একান্নবর্তী না, এটা ভালো বোঝা যায়। কারণ ওই যেখানটায় কি বলে কিছু একটা খাবার দিচ্ছিল, সেক্ষেত্রে ওর শাশুড়ি কিন্তু ওই ওদের বাচ্চাগুলোকে বললো, যা তোদের ঘর থেকে বাটি নিয়ে আয়। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, কি বেশ একটা খাবার এনেছিল, ফুচকা, অনুপম কি ফুচকা এনেছিল, কিছু একটা খাবার এনেছিল। সেই খাবার দেওয়ার ক্ষেত্রে ওর মানে অনুপমের মা কিন্তু ওই ওর জায়ের ছেলে মেয়েদের বললো, যা বা ঘর থেকে বাটি নিয়ে। তা ঘর থেকে বাটি কখন নিয়ে আসার কথা হয়? যখন হাঁড়ি আলাদা থাকে, তাদের বাসন আলাদা, এদের বাসন আলাদা, তাই না? তো এইরকম ক্ষেত্রে বোঝা গেছে, বা অনেক ক্ষেত্রেই বোঝা যাচ্ছে, যেটা দেখ দেখে বা অমুক করে যে ওর যা বারে বারে গিয়ে রান্নাঘরে যাচ্ছে, ওদের নিজেদের রান্নাঘরে অমুক করে, সেটা আলাদাই, সেটা ঠিক আছে। তুমি যে মিথ্যাচারিতা মারিয়া করছে সেটা ই করেছো, কিন্তু তারপরেও গিয়ে তুমি এই ধর্ম নিয়ে সুড়সুড়ি দিয়ে কথাবার্তা বলা, যে বিধর্মী ধরনের মেয়ে, সে মা দুর্গাকে বরণ করেনি, সে শুধুমাত্র কন্টেন্টের জন্য করছে, এই কথাবার্তাগুলো মানুষ পছন্দ করেনি, এই কথাবার্তাগুলো নেওয়া যায় না। কারণ অনেক দিনই হয়ে গেছে মারিয়ার বিয়ে হয়েছে। প্রথমে হয়তো মারিয়া এটাকে নিয়ে কন্টেন্ট করতে চেয়েছিল, পরে হয়তো বা ভিউয়ার্সদের চাপে পড়ে বা অনুপমের কথাতে হয়তো বা সেটাকে শাখা সিঁদুর পড়েছে, এবং সত্যি কথা ও শাখা সিঁদুর পরেই থাকে, ও শাখা সিঁদুরের অমর্যাদা করে না। সেখানে মা দুর্গাকে বরণ বা ই এই ভিডিও করতে বসলে না যদি চোদ্দ বার করে করে কল আসে অসহ্য লেগে যায়। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে সেইটাকে নিয়ে প্রতিবাদ। তবে হ্যাঁ, তুমি বলছো যে এখন তুমি মারিয়ার দৈনন্দিন বেসিকে যে ভিডিও আসছে তার উপরে আর কন্ট্রোভার্সি করবে না, যদি ওর কোনো সময় মিথ্যাচারিতা দেখো তাহলে তুমি কন্ট্রোভার্সি ওকে নিয়ে করবে। তুমি কন্ট্রোভার্সি না করলে আমরা খাবো কি? আমরা খাবো কি? খেতে পারবো না তো। তোমাকে বেছে বেছেই তো আমরা খাই, তুমি জানো না? হ্যাঁ, তোমার ওই কোনো একটা দিদি বলেছে না, সোনু বেড়া দিদি, পেছনের দিকে নিচের দিকে তাকাবে না, ওপরের দিকে তাকাও। ওদের ভিউজ এক থেকে দু হাজারের মধ্যে থাকে, তাদের দিকে তোমরা কেন তাকাবে? হুম, ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা বলছি। শোনো না, তা তুমিও কি যারা মানে যে সমস্ত ব্লগাররা ভিউজ কম পায় তাদের নিয়ে কি ভিডিও করো? না তো, যারা বেশি বেশি করে ভিউজ পায় তাদের নিয়ে করো। যেমন এমএসএলদের নিয়ে আগে চারটে তিনটে করে করে ভিডিও করেছো, কখন করেছো? যখন তাদের ভিউজটা আপ ছিল। আজকে কেন করো না? কারণ আজকে তাদের ভিউজটা ডাউন হয়ে গেছে। তাহলে এখানে তো সবই ভিউজের খেলা, তাই না? তারপরে এই যে তুমি যাকে মিনা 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 করো, মানে ওইদিকে ভাঙা টিন, টিনার কথা, তাকে নিয়ে এখন আর সেরকম ভিডিও করো না। কেন করো না? কারণ তার ভিউজ ডাউন বলে। যদি ওর ভিউজটা আবার আপ হতো তাহলে তুমি ওকে নিয়ে রোজই করতে, তাই না? আগে যেটা করেছো। তারপরে এই যে তোমার বনু, সোনা বনু মন্দিরা, তো এই যে মন্দিরাকে নিয়ে তুমি যে ভিডিও করতে আগে প্রচুর ভিউজ হতো, তার জন্য করতে, এখন সেরকম ভিউজ নেই। মানে ভিউজ নেই মানে কি, ভিউজ আছে কিন্তু সেই রকম ভাবে কোনো কিছু নেই তার ইসে কন্ট্রোভার্সি, যেটা নিয়ে আগে খুব চর্চিত হয়েছে, তাই না? পরকীয়ার ব্যাপারটা নিয়ে, তার জন্য এখন করছো না। তাহলে ভিউজের ওপরেই তো সমস্ত কিছু খেলা। তুমি অন্য কাউকে নিয়ে করছো, আমরা তোমাকে নিয়ে করছি, তাই না? এটাই তো ব্যাপারটা। এটা তো সেই ইসের মতো, খাদ্য শৃঙ্খলের মতো, তাই না? তুমি কাউকে নিয়ে করছো, আমরা তোমাকে নিয়ে করছি, তোমার ভিউজটা হচ্ছে বলে তাই। তা তুমিও কারোর যদি ভিউজ না হয় তুমি কি তাদের নিয়ে বলবে? বলবে না তো। তা এখানে আবার ভিউজ নিয়ে এত কথা হয় কিসে? তুমি না একদিন বলেছিলে তোমার কাছে ভিউজের কোনো রকমের মাইনে রাখে না কিছু, হ্যাঁ? কি হবে, আজকে ভিউজ আপ হবে, কালকে ভিউজ ডাউন হবে, তাই নিয়ে এত মাথা মানে মাথা ঘামানো, এত মাখামাখির কি? তুমি কি মিথ্যে কথা বললে? বললে পুজোর সময় নাকি তোমার পনেরো কুড়ি হাজার ভিউজ হয়েছে। তুমি তো পুজোর সময় যে পুজোর যে দিনগুলো তার চার দিনই তুমি ভিডিও দাওনি। তোমার ভিডিওগুলো তো আমি জানি, দেখি, আমি তোমাকে নিয়ে সবসময় ভিডিও করি না, কিন্তু কথা হচ্ছে যে এত মিথ্যে কথা বলো কেন? হ্যাঁ বলো, তার আশেপাশের সময়গুলোতে তোমার ভিউজ হয়েছে। হ্যাঁ তোমার ভিউজ ভালো তো, তোমার ভিউজ ভালো এবং তুমি মিথ্যাচারিতা করো, এগুলো মানুষের সামনে, মানুষ তো এই মিথ্যাচারিতা নোংরামি এগুলোই পছন্দ করে, না হলে তোমার ওখানে কখনো এত ভিউজ হয় যেখানে তুমি এত নোংরামি পানা করছো, এত মিথ্যাচারিতা করছো? হ্যাঁ আচ্ছা, এইবার আসি তোমার কল রেকর্ডিংয়ে কি শোনা গেছে। তোমার কল রেকর্ডিংয়ে শোনা গেছে যে মন্দিরা নাকি তোমাকে খামা বলেছে, তারপরেও তোমার কি হলো না, তাতে করে কোনো অসুবিধা হলো না। মানে কি তুমি কি সত্যি অরিজিনালি খামা? অরিজিনালি খামা যা তাতে করে কোনো রকমের গায়ে লাগলো না? হ্যাঁ মানে আমার সম্পর্কে কেউ যদি এটা বলতো, আমি না তার মুখ ভেঙে দিয়ে আসতাম, মুখটা পুরো ভেঙে দিয়ে আসতাম। কারণ এই নোংরা কথা শোনার অভ্যাসটা আমার নেই। নোংরা কথা কাজ আমি করিও না নোংরা জিনিসের, আর নোংরা কথা শোনার অভ্যাসটাও আমার নেই। তার জন্য যে বলতো না তার মুখ একদম ফাটিয়ে দিয়ে আসতাম, হুম ফাটিয়ে দিয়ে আসতাম। কিন্তু তোমার ক্ষেত্রে দেখলাম কোনো রকমের কিছু হলো না, মানে সবই জলভাত নাকি? এই খামা অমুক, তুমিও ওকে বলো খামা চু, ও তোমাকে বলে খামা, মানে এইগুলো তোমাদের কাছে কিছু না। না তোমার কাছে তো কিছু না, সেটা ভালোই বুঝি। তা বলছি যে সম্মান টম্মান বলে কিছু আছে? শিক্ষিত তো মেয়ে, হ্যাঁ ওই রকম একটা মহিলা তোমাকে খামা বলে দিচ্ছে, তাকে তুমি ক্ষমা করে দিতে পারছো, অথচ মারিয়াকে তুমি ক্ষমা করতে পারছো না, তাই না? মারিয়ার ক্ষেত্রে সেই ক্ষমাটা আবার তোমার আসছে না। সত্যি ব্যাপারগুলো না দেখলে না খুব হাসি পায়। মানে স্বার্থের জন্য তোমরা যখন যার সঙ্গে দরকার হয় তখন সেখানটায় মানে পড়ে যাও, তাই না? হ্যাঁ। ও বাবা, তুমি তো আবার বললে মন্দিরা নাকি মারিয়াকে স্কুটি দিতে চেয়েছিল। বাবা সত্যি? মানে মন্দিরা তো সেই দিলদার গো, সেই দিলদার। ওই জন্য মন্দিরা তোমাকে খামা বললেও তোমার কোনো অসুবিধা হয় না, কারণ গোপনে গোপনে তোমাকেও তো অনেক কিছু দেয়। হ্যাঁ দেয় বলেই চাটো, নাহলে কি এমনি এমনি চাটো ওই বিদেশি দিদিদের? হুম, বিদেশি দিদিদের এত তোমার চাটন কিসের? নিশ্চয়ই তোমাকে অনেক কিছু সাহায্য মাহায্য করে। এমনি বিদেশি যারা আছে এনআরআইরা, তারা তো অনেক সাহায্য অনেককেই করে। একজন ওই যে সোনা দিয়েছে না, শিলিগুড়ির দিদি, হুম সোনা দিদি সোনা দিয়েছে, তা এইরকম সম্পর্ক তো তাদের সাথে করতেই হবে কিছু যদি আসে। তা যাই হোক, তা মারিয়াকে দেবে না মন্দিরা স্কুটি মুটি? আমরা দেখবো না আবার তো গলায় গলায় হলায় হলায় হবে, এইটাই তো তোমাদের চরিত্র। তোমরা একে এখনই খামা বলে পরবর্তীকালে আবার তার বাড়িতে আবার সিনাগর্দানের লাল লাল খাসির মাংসের ঝোল খেতে চলে যাও। তোমাদের ক্ষেত্রে আর কোনো অসুবিধা আছে মারিয়ার সাথে এই সম্পর্ক হলো বলে? এই হলো মানে আর কিছুদিন পরেই হলো বলে।
তাই না? সত্যি মাইরি, মানে বলার না কিছু, কিছু আর ভাষায় আসে না। তবে হ্যাঁ, তুমি একটা জিনিস যেটা দেখছি, তুমি খুব ধমকি চমকি দিচ্ছ, তুমি কেসের ভয় দেখাচ্ছ, বলছো আবার আর একজনের সাথে তুমি যোগাযোগ করবে, মানে তুমি জানো কাকে দিয়ে কি কাজটা করানো যায়, মানে ওনা উনি এসে এখানে অনেক রকমের পাওয়ার দেখানোর চেষ্টা করেন, তো সেজন্য ভাবো যে তুমি কিছু করতে মানে ওনাকে দিয়ে করবে। বলছি কি, ওনাকে দিয়ে করিয়ে তোমার কোনো কাজ হবে না, মানে উনি তোমাকে পাত্তা ফাত্তা দেয় না, উনি তোমাকে পাত্তা ফাত্তা দেয় না, বুঝলে? কারণ কালকের লাইভে এই লাস্টের দিকে গিয়ে দেখো, বলেছে তোমার নামে আবার একটা কেস করবে, ওই যে মন্দিরার ব্যাপার বলেছিল না, মন্দিরা আর সোমনাথের নামেও উনি আবার কেস করবে, বুঝেছো? তো কথা হচ্ছে এখানে এই সমস্ত কিছু বলে কোনো কিছু লাভ নেই, বুঝলে? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার চলে আসবো একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.